বাংলাদেশের এক ছোট্ট গ্রাম, চারপাশে সবুজ ধানক্ষেত, নদীর ধারে কয়েকটা মাটির ঘর। সেই গ্রামেই থাকত এক বুড়ি, নাম তার আমেনা। বয়স হয়েছে অনেক, স্বামী মারা গেছে বহু বছর আগে। নিজের ছোট্ট ঘর আর একটা হাঁড়িই ছিল তার সব সম্বল। প্রতিদিন সে মাঠে গিয়ে লোকজনের বাসায় কাজ করত, যা পেত তা দিয়েই দিন চলত। একদিন সারা দিন কাজ করে ঘরে ফিরে দেখে হাঁড়ির কোণে পড়ে আছে এক মুঠো চাল। বুড়ি চুলা জ্বালিয়ে বলল, আজ এই চাল দিয়েই একটু খিচুড়ি রান্না করব, আল্লাহ ভরসা। ঠিক তখনই জানালার পাশে এক ছোট্ট চড়ুই পাখি এসে বসে। পাখিটা কিচিরমিচির করে বলে, বুড়িমা, একটু চাল দেবে? সকাল থেকে কিছু খাইনি। বুড়ি হাসল, বলল, তুইও তো আল্লাহর সৃষ্টি রে, যা, এক চিমটি চাল নিয়ে যা। চড়ুই খুশিতে চেঁচিয়ে বলে, ধন্যবাদ বুড়িমা, আমি তোর জন্য দোয়া করব। বলে উড়ে গেল আকাশে। বিকেল গড়িয়ে সন্ধ্যা। হঠাৎ করে আকাশে মেঘ জমে, শুরু হয় টুপটাপ বৃষ্টি। বুড়ি ভয় পেয়ে চুলা ঢেকে রাখে, কিন্তু হাঁড়ির ভেতর থেকে তখন এক অদ্ভুত শব্দ। সে তাকিয়ে দেখে হাঁড়ির ভেতর চাল বেড়ে গেছে। যেখানে এক মুঠো চাল ছিল, এখন সেখানে পুরো হাঁড়ি ভর্তি চাল। বুড়ির চোখ ছলছল করে ওঠে।
সে বলে, হে আল্লাহ, আমি তো সামান্য দান করেছিলাম, তুমি কত গুণ বাড়িয়ে দিলে। পরদিন সকালে চড়ুই পাখিটা আবার আসে আর দেখে বুড়ি গরিব মানুষদের জন্য খিচুড়ি রান্না করছে। চড়ুই জিজ্ঞেস করে, বুড়িমা, এত খাবার কোথা থেকে? বুড়ি মিষ্টি হেসে বলে, তুই যে চিমটি চাল চেয়েছিলি, সেই চালই আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। আমি বুঝেছি, যে ভাগ করে সে কখনো কমে না। চড়ুই পাখি খুশি হয়ে গান গায়, যে দান করে আল্লাহ তাকে ভালোবাসে। তারপর থেকে গ্রামের সবাই আমেনা বুড়িকে বরকতের বুড়ি বলে ডাকত, কারণ সে শেখে, বরকত আসে টাকা থেকে নয়, আসে ভালো মন আর ভাগাভাগি থেকে।